আমার মনে হয় আজকের পর থেকে আপনার মনে এরকম ধরনের আর প্রশ্ন থাকবেই না যে মুরগি কেন খোঁড়া হয়, মুরগি কেন প্যারালাইজ হয়ে যায়, এবং তার সাথে সাথে এর সমাধানগুলো কি হবে সেই বিষয়েও আপনি জানতে পারবেন। এবং সাথে সাথে আরও একটা কথা বলে দিই যে আমি আপনাকে জাস্ট 5টা জিনিস জানাবো বা 5টা পয়েন্ট জানাবো। মুরগি খোঁড়া হয়ে যাওয়ার পিছনে অনেক কারণ দায়ী থাকতে পারে, কিন্তু আমি যে 5টা পয়েন্ট আমি আপনাকে দেবো সেই 5টা পয়েন্ট জানলেই আপনার কাজ চলে যাবে। তো আমাদের 1 নম্বর যে পয়েন্টটা আসে সেটা হচ্ছে যে মুরগির নর মাদা সঠিক নির্বাচন। আমরা এই গ্রামে যারা murgi Palan করি এবং murgi Palan করার সময় এর বাড়ির মুরগি ওর বাড়ি যায়, ওইদিকের মুরগি এইদিকে আসে, এইভাবে নানা রকমভাবে ক্রসবিট হয়ে যায়, অথবা পালে একসাথে অনেক মুরগি থাকার সাথে সেই সময় ক্রসবিট হয়। এই ক্রসবিট বা সংকরায়ন হওয়ার কারণে কিছু উন্নত মানের জাত তৈরি হয়, আবার কিছু নিম্নমানের মুরগির জাত কিন্তু তৈরি হয়। আর এই নিম্নমানের মুরগির জাত যেগুলো তৈরি হয় সেগুলো পরবর্তীকালে ওই বাচ্চা হবে ঠিকমতো ডিম দেবে না, ঠিকমতো বাড়বে না, বাচ্চাগুলো খোঁড়া ব্যাঁকা টেরা এরকম ধরনের বাচ্চাগুলো হতে থাকবে ওই নিম্নমানের ক্রসবিট হয়ে যাওয়া মুরগির বাচ্চাগুলো। 2 নম্বর যে কারণটা হয়ে থাকে সেটা হচ্ছে যে মুরগির যে ডিমটা পারলো, আমরা অনেকে কি করি, আজকে মুরগিটা ডিম পেড়েছে সেই ডিমটা নিয়েই মেশিনে দিয়ে দিলাম, অথবা মুরগিটা কুঁচে বা উমে বসেছে সেই মুরগিকে দিয়ে দিলাম। এর ফলে কি হয়, ওই বাচ্চাটা কিন্তু 19 দিন পর থেকে এবং 21 দিনের মধ্যে এই যে টাইমে তার উঠে যাওয়ার উচিত ছিল সে কিন্তু সেই টাইমে উঠতে পারবে না, যার ফলে কি হবে 22 দিন 23 দিন এতদিন সময় নেবে এবং সেই জন্যে বাচ্চাটা খোঁড়া বা এরকম ধরনের সমস্যা বা জেনেটিক্যালি কোনো সমস্যা বাচ্চা কিন্তু মুরগিটার মধ্যে আসবে। এই যে দুটো কথা বললাম, এখনো তো মুরগি বাচ্চাটা ডিম থেকে বেরোয়নি। এরপরে যেটা বলবো 3 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে যে মুরগির বাচ্চাটা ডিম থেকে বেরিয়ে গেল, একদম দিব্যি সুস্থ সবল চাঙ্গা বাচ্চা, কিন্তু দেখা গেল 10-15 দিন পরে ওই মুরগি বাচ্চাটা হয়ে গেল খোঁড়া। খোঁড়া বলতে কি, মুরগির পায়ের যে আঙুলগুলো ছিল সেই আঙুলগুলো বেঁকে গেল। পা ঠিক আছে, হাঁটাচলা করছে, খাওয়া দাওয়া করছে, সব ঠিক আছে, কিন্তু আঙুলগুলো দেখা গেল একটু বেঁকে গেল। এরকম ধরনের যে সমস্যাটা হয় এটা হয় ভিটামিনের কারণে। আর এই ভিটামিনের কারণে যে সমস্যাটা হয় সেই মেনলি যে ভিটামিনটা দায়ী থাকে সেই ভিটামিনটার নাম হচ্ছে ভিটামিন B1, B2 আর B3। এই তিনটে ভিটামিন, বিশেষ করে ভিটামিন B2, vitamin B1 মানে হলো থায়ামিন, B2 মানে হচ্ছে রাইবোফ্লাভিন এবং ভিটামিন B3 মানে হচ্ছে নিয়াসিন। তো এই ভিটামিন B2 এই হচ্ছে প্রধান গন্ডগোল করে, এই মুরগির পায়ের আঙুলগুলো বেঁকে যাওয়ার কারণ হয়ে দাঁড়ায় এই ভিটামিন B2। আর ভিটামিন B1 বা যে এই যে থায়ামিন রয়েছে, এ কি করে, মুরগি খাদ্য থেকে যে ভিটামিন প্রোটিনগুলো শোষণ করে, সেই ভিটামিন প্রোটিনগুলো শোষণ হতে গেলে এই ভিটামিন B1 বা থায়ামিনের প্রয়োজন। কোনো কারণে যদি ভিটামিন B1 বা থায়ামিন যদি সেই মুরগির খাবারের সাথে যদি পর্যাপ্ত পরিমাণে না থাকে, তাহলে কিন্তু পরবর্তীকালে মুরগিটা প্যারালাইসিস হতে পারে, যেটাকে ভিটামিন ডিফিসিয়েন্সি মধ্যে ফেলা হয়। এবার যেটা বলবো সেটা হচ্ছে 4 নম্বর পয়েন্ট। 4 নম্বর পয়েন্টে কি আছে? মারেক্স ডিজিজ, যেটা মুরগির বাচ্চা ডিম থেকে ফুটে বেরোনোর সাথে সাথেই, অর্থাৎ একদিন বয়সের বাচ্চাদেরই এই মারেক্স ভ্যাকসিনটা দেয়া হয়। কিন্তু কোনো কারণে যদি মুরগির বাচ্চাটাকে মারেক্স ভ্যাকসিনটা দেয়া না থাকে, তাহলে এই মুরগির বাচ্চাটা 10 দিন 15 দিন পর থেকে, এমনকি 2 মাস পরে হলেও সেই মুরগিটা প্যারালাইসিস হতে পারে। সেক্ষেত্রে মুরগি যখন প্যারালাইসিস হবে তখন ওই দলের মধ্যে বা পালের মধ্যে যত মুরগি থাকবে, ধরুন 100 মুরগি আছে, হঠাৎ দেখা গেল 20টা মুরগি খোঁড়া হয়ে গেল, যদি এরকম ধরনের সিমটম আসে তাহলে এটা আমাদের বুঝে নিতে হবে যে এটা হচ্ছে মারেক্স ভাইরাসটা আমাদের খামারে ঢুকেছে। এবং এই ভাইরাসের জন্য একটাই ওষুধ, সেটা হচ্ছে মার্কস ভ্যাকসিন, যেটা একদিন বয়সী বাচ্চাদের হ্যাচারি থেকেই দিয়ে দেওয়া হয়। আরও একটা জিনিস জানবেন যে মুরগির যখন কোনো ভাইরাস ঘটিত রোগ হয়, সে রানীক্ষেত রোগ হোক, গামবোরো হোক বা এরকম ধরনের হোক, এই ভাইরাস ঘটিত রোগের লাস্ট স্টেজ হচ্ছে খোঁড়া হয়ে যাওয়া, মুরগিটা প্যারালাইজ হয়ে যাওয়া, ওই ঘাড় বেঁকে যাওয়া, মানে ঘাড় বেঁকেও প্যারালাইজ হতে পারে, ডানা পড়ে যেতে পারে বা তার পাটা পড়ে যেতে পারে, এইভাবে কিন্তু প্যারালাইজ হয়ে মারা যেতে পারে যদি মুরগিটার কোনো ভাইরাস ঘটিত কিছু সমস্যা হয়ে থাকে। এবং এক্ষেত্রে প্রধান যে কাজটা করে সেই হচ্ছে এই মার্কস ভাইরাস, যেটা প্যারালাইসিস হয়ে যাওয়ার কারণ হতে পারে। অনেকক্ষণ ধরে বকবক করছি, লাইকটা কি দিয়েছেন? যদি লাইকটা না দেন দেওয়ার দরকার নেই। তো 5 নম্বর যে আমাদের পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে কিছু খাবার আছে যে খাবারগুলো murgir paralysis হতে পারে, যে খাবারগুলো খেলে, এবং যে খাবারের মধ্যে বিটুলিনাম নামক টক্সিন রয়েছে, যেমন কাঁচা মটরশুঁটি, সবুজ রঙের কাঁচা মটরশুঁটি, তারপরে পালং শাক, বিট, মানে ওই যে লাল রঙের যে বিটটা হয়, এই রকম ধরনের খাবারগুলো যদি মুরগি কন্টিনিউ খেতে থাকে, কিছু ঘাসেও পাওয়া যায়, সেটা নিয়ে আলাদা ভিডিও করতে লাগবে, সেটা নিয়ে আমি আলাদা ভিডিও দেবো পরে। এই কয়েকটা খাবার যদি মুরগিকে কন্টিনিউ খাওয়ানো হয় তাহলে কিন্তু মুরগির এমনি এমনি প্যারালাইস এসে যাবে। তো সেক্ষেত্রে এই তিনটে খাবার মুরগিকে অ্যাভয়েড করাটাই ভালো। এটা ছিল আমাদের 5 নম্বর পয়েন্ট। এবারে বলবো যে মুরগির প্যারালাইস হয়েছে, সেক্ষেত্রে তো কিছু করার নাও থাকতে পারে, কিন্তু যদি কিছু করার থাকে তাহলে সেক্ষেত্রে তাদের কিছু খাবারের মাধ্যমে আমরা একটু তাদের রেহাই দিতে পারি। আর সেই খাবারটার নাম হলো টমেটো। টমেটো মানে কি? পাকা টমেটো, কাঁচা টমেটো নয়।
কাঁচা টমেটো ওটা মুরগিকে দেয়া যাবে না, সেটা আমি আলাদা ভিডিওতে বলেছি, আপনারা জানেন, যারা শোনেননি শোনেননি। কিন্তু পাকা টমেটো যদি মুরগিকে খাওয়ানো যায় তাহলে টমেটোর মধ্যে এমন কিছু গুণ রয়েছে যেটা কিন্তু মুরগির প্যারালাইসিসটাকে ঠিক করে দিলেও দিতে পারে। হবার চান্স তো খুব কম, কিন্তু হতে পারে যে মুরগির প্যারালাইসিসটা বা তার খাওয়া দাওয়া বা তাকে বাঁচিয়ে রাখতে সাহায্য করতে পারে কিন্তু এই টমেটো। আরও একটা জিনিস, সেটা হচ্ছে যেহেতু ভাইরাস ঘটিত কারণে যদি প্যারালাইসিসগুলো হয় তাহলে মাস্কের জন্য যদি প্যারালাইসিস হয় তাহলে মাস্ক ভ্যাকসিনটা তার যে বয়সে দেওয়া উচিত ছিল সেই বয়সে দিয়ে দেওয়া দরকার। যদি রানীক্ষেত ভ্যাকসিনের জন্য হয়ে থাকে বা রানীক্ষেত ভাইরাসের জন্য মুরগিটা প্যারালাইজ হয় তাহলে সেক্ষেত্রে রানীক্ষেত ভাইরাসের জন্য যে ভ্যাকসিনটা দেওয়া উচিত সেটা টাইম মতো দেওয়া উচিত। অর্থাৎ টাইমলি যদি ভ্যাকসিনটাগুলো দেওয়া হয় তাহলে মুরগির প্যারালাইসিস হওয়ার চান্স কম। যদি মুরগিটা খাবার খাচ্ছে, সঠিক খাদ্য খায় এবং পরিপূরক খাদ্য খায়, যার মধ্যে ভিটামিন B1, B2, B3 যদি পেয়ে যায় তাহলে তার এটা সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু যদি সমস্যা দেখছেন তাহলে হয়তো আলাদা করে এই ভিটামিনগুলো খাওয়াতে লাগতে পারে। কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে মুরগি বাচ্চার খাবার তৈরি, এরকম ধরনের একটা ভিডিও, যার মধ্যে দেখবেন যে মুগ ডাল এবং খুদকে ব্যবহার করা হয়েছে। এই খুদের মধ্যে এই ভিটামিন B1, B2, B3 আরো অনেক বি কমপ্লেক্স জাতীয় যে ভিটামিনগুলো রয়েছে সেই ভিটামিনগুলো ওর মধ্যে বর্তমান। সুতরাং ওই খাবারটা যে তৈরি করা হয়েছে একটা মুরগির কথা চিন্তা করে এবং মুরগির পরিপূরক হিসাবে এই খাদ্যটা কিন্তু তৈরি করা হয়েছিল। আর যেটা করবেন না, যারা কুঁচে বসান, উমে বসান বা মেশিনে যে ডিমগুলো বসান, চেষ্টা করবেন যে আজকের ডিম আজকেই যেন কুঁচে বা উমে বা মেশিনে না দেওয়া হয়। অন্তত 24 ঘন্টা সেই ডিমগুলোকে সংরক্ষণ করার পরেই তারপরেই কিন্তু মেশিনে বা কুঁচে বা উমে বসে যে মুরগিগুলো তাদেরকে দেওয়া প্রয়োজন, তাহলে হয়তো এই চান্সটা কমে যাবে। আরও একটা জিনিস, আগামী দিনে যে ভিডিওটা আসছে যে নর মাদা নির্বাচন, অর্থাৎ মুরগির প্রজননের জন্য কোন নর এবং কোন মাদা নির্বাচন করা হবে। আমি এর মধ্যে একটা পেয়ে গেছিলাম যেটা নেক এন্ড নেক এবং 2500 মুরগির মধ্যে ক্রসবিট করার পরে পরবর্তীকালে জেনেটিক্যালি দেখা গেছে যে মুরগিটা যখন 15 দিন 20 দিন বয়স হচ্ছে মুরগিগুলো খোঁড়া হয়ে যাচ্ছে। কিন্তু ওটা কোনো মার্কস ডিজিজ বা এরকম ধরনের অন্য কোনো ভাইরাস বা ভিটামিন ডেফিসিয়েন্সি ছিল না, সেটা জেনেটিক্যালি ছিল। তো যারা ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।